أولم يروا أن الله الذي خلق السماوات.
Sirajganj এর কাজীপুরে অনুষ্ঠিত হল হিফজুল কুরআন প্রতিযোগিতা ২০২৪-এর সমাপনী ও পুরস্কার বিতরণ। উপজেলার নাটোয়ারপাড়ার হাজী জহিরুদ্দিন তরফদার নুরানী প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসার আয়োজনে এই হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় জামালপুর, টাঙ্গাইল ও বগুড়া সহ Sirajganj এর ৭০টি মাদ্রাসার কুরআনের হাফেজেরা অংশগ্রহণ করেন।
আগে সুন্দরভাবে শোনো, এরপর
২০শে জুন বৃহস্পতিবার বেলা ২টায় উপজেলার নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজের বিজয় মিলনায়তনে হাজী জহিরুদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে এই হিফজুল কুরআন প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়।
জন্য দোয়া করবেন।
এই প্রতিযোগিতার উদ্বোধন করেন মাদ্রাসার সভাপতি আলহাজ আব্দুল মান্নান চান বিএসসি। কোরআনের হাফেজ, কারি, ইসলামী চিন্তাবিদ ও গবেষকদের সমন্বয়ে গঠিত ৫ সদস্যের একটি প্যানেল প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন। পুরো আয়োজনের সঞ্চালনা করেন মাদ্রাসার পরিচালক আলহাজ ফজলুল হক জুয়েল তরফদার এবং পরিচালনা করেন মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান সাদ বিন আব্দুল মুমিন।
বিশেষভাবে।
পরে প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন বিচারক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আলেম ওলামারা। এছাড়াও চূড়ান্ত পর্বে অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে পুরস্কার প্রদান করা হয়। এর আগে গত ১০ই জুন বিভিন্ন জেলার ৭০টি মাদ্রাসা হতে ২ শতাধিক কোরআনের হাফেজ এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। কাজীপুর থেকে কবির মাহমুদের তথ্যচিত্রে Sirajganj Times.